অনেক পুরুষের মনে একটা প্রশ্ন থাকে, নারীরা আসলে কোন সাইজের লিঙ্গে বেশি আনন্দ পান? সত্যি কি বড় সাইজ দরকার, নাকি গড় সাইজে যথেষ্ট? চলুন, আজ আমরা এই বিষয়টা পরিষ্কার করি। প্রথমেই একটা সত্যি জেনে নিন, নারীদের যোনির ভেতরে সবচেয়ে বেশি সংবেদনশীল অংশ থাকে সামনের দিকে, মাত্র দুই থেকে তিন ইঞ্চির মধ্যে। তাই পুরুষাঙ্গের গড় সাইজই নারীর যৌন আনন্দ পাওয়ার জন্য যথেষ্ট। নারীর তৃপ্তি আসলে নির্ভর করে কয়েকটি বিষয়ে। আবেগ ও মানসিক সংযোগ, যখন ভালোবাসা ও যত্ন থাকে তখন আনন্দও অনেক বেশি হয়। ফোরপ্লে, শুধু মিলন নয়, বরং স্পর্শ, চুম্বন ও আদরের মাধ্যমে নারীকে উত্তেজিত করা জরুরি। ক্লিটোরিস উত্তেজনা, বেশিরভাগ নারী ক্লিটোরিসের মাধ্যমে অর্গাজমে পৌঁছান, যা সরাসরি লিঙ্গের সাইজের সাথে সম্পর্কিত নয়। সময় ও ধৈর্য, দ্রুত শেষ হয়ে গেলে নারী অসম্পূর্ণ বোধ করেন, তাই ধৈর্য ধরে সময় দেওয়া গুরুত্বপূর্ণ। সঠিক ভঙ্গি, কিছু ভঙ্গি যেমন মেশিনারি, কাউগার্ল বা ডগি স্টাইল নারীদের জন্য বেশি আনন্দদায়ক হয়। তাহলে বোঝা যায়, শুধু বড় লিঙ্গ থাকলেই নারীরা সুখী হবেন এমন নয়, বরং যিনি নারীকে ভালোবাসেন, সময় দেন, তার চাহিদার প্রতি খেয়াল রাখেন, তিনিই নারীকে আসল তৃপ্তি দিতে পারেন। তাহলে ভাই, ভুল ধারণা বাদ দিন। সুখ আসলে সাইজে নয়, বরং যত্ন, সময় আর আবেগে। নারীকে মানসিকভাবে সুখী করতে পারলে তিনি শারীরিকভাবেও পূর্ণ তৃপ্তি পাবেন।